জীবনে তো কালোজিরা ভর্তা অনেক খেয়েছেন, কখন কি এভাবে কালোজিরা ভর্তা খেয়েছেন? এই কালোজিরা ভর্তা এতটাই মজার হয় যে একদমই তিতা লাগে না, আর এর স্বাদ এবং গুণ দুইটাই অটুট থাকে। এখানে আমি হাফ কাপের মতো কালোজিরা নিয়েছি, আর কালোজিরাকে সুন্দর করে টেলে নিচ্ছি। আর এটা কিন্তু শুকনা খোলা টেলে নিতে হবে, কোনো রকম তেল দেওয়া যাবে না, আবার বেশিও ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যখন দেখবেন যে কালোজিরাটা ফুটে উঠছে তখনই ভাববেন কালোজিরা হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে ফেলবেন। তারপর ওই প্যানের মধ্যে আমি 5-6টা শুকনা মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি, সরিষার তেল দিয়েছি। আর এই ভর্তাটার টেস্ট পেতে হলে কিন্তু অবশ্যই সরিষার তেল দিতে হবে। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনার ঝালটা দিয়ে দিতে পারেন, কম বেশি হলে প্রবলেম নাই। আর এখানে আমি হাফ কাপের মতো রসুন দিয়ে দিচ্ছি, আর রসুনটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে। আর আমার কাছে রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর যখন দেখবেন যে এরকম ভাজা হয়ে গেছে, মানে একদম ভাজা ভাজা করা যাবে না, এরকম সবুজ সবুজ থাকতে নামিয়ে ফেলতে হবে। আর ভাজার সময় কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু লবণ আপনারা দিয়ে দিবেন। আর এটা কিন্তু স্কিপ হয়ে গেছে, তো এর জন্য দুঃখিত। আর ভাজাটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকতে নামাতে হবে, মানে গায়ের পানিটা মারতে হবে, কিন্তু সবুজ কালার থাকতে হবে কাঁচামরিচ আর রসুনের। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, আর হাফ কাপের একটু বেশি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। যারা একটু মানে তিতা খেতে পছন্দ করেন না, কম তিতা পছন্দ করেন, তারা কিন্তু পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করা যাবে না, যখন এরকম হালকা হালকা ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবেন। তো আমার দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে, আর দেখেন এটা কালার কিন্তু একদমই সবুজ আছে। কালো জিরাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন এটা ঠান্ডা হয়ে গেছে। সবগুলো ঠান্ডা করে আমি এখন বাটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি কালো জিরাগুলোকে সুন্দর করে গুঁড়ো করে নেবো, কারণ এটা আসলে শুকনা খোলায় ছাড়া ভালো হবে না। এর জন্য প্রথমে আগে কালো জিরা গুঁড়ো করে নিচ্ছি। তো আমার কালো জিরা দেখেন সুন্দর করে ফিনিশিং হয়ে গেছে। কালো জিরাটা যখন সুন্দর করে গুঁড়া হয়ে যাবে তখন এটার মধ্যে আমি শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন এটার বোটাগুলো ছাড়িয়ে আমি সুন্দর করে এটাকেও পিষে নেব। কালো জিরা ভর্তার মধ্যে শুকনা মরিচ আর কাঁচা মরিচের ফ্লেভারটা দারুণ লাগে আমার কাছে। তো মুচমুচে শুকনা মরিচ ভাজা ছিল, তো সুন্দর মতো কিন্তু বাটা হয়ে গেছে। আর এটা একদম এখন ফিনিশিং করার দরকার না, একটু ক্রাশ করে নিয়েছি। আর তারপরে যে ভেজে রাখা এই কাঁচামরিচ আর রসুনটা দিয়ে দিলাম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন সুন্দর করে এটাকে দুই একবার করে বেটে নেব। আমি যেভাবে বাটাগুলো করতেছি ওইভাবে বাটাগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তার একটা অথেন্টিক টেস্ট পাবেন আর একদম তিতা লাগবে না। কখন যে প্লেট ভর্তি ভাত শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। আর এটা কিন্তু সর্বরোগের মহা ঔষধ। যখন আমি রসুন আর কাঁচামরিচ ভেজেছিলাম তখন কিন্তু আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। তো এখন লবণ চেক করে দেখি লবণটা একটু কম হয়েছে। তারপর আমি সুন্দর করে লবণটা দিয়ে একটু মিক্স করে নিয়ে আবারও বাটা শুরু করে দিয়েছি। কালো জিরা ভর্তা তিতা না লাগার টিপসটা আমি এখন শেয়ার করব। আর এই কাজটা যখন করবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই এই কালো জিরা ভর্তাটা তিতা লাগবে না, আর এর স্বাদ এবং গন্ধ দুইটাই কিন্তু অতুলনীয় হয়ে যাবে। সবকিছু যখন সুন্দর করে বাটা হয়ে গেছে তখন আমি এটার মধ্যে ওই যে ভেজে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা কিন্তু এখন মিক্স করে দেবো। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যারা তিতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই কাজটা করবেন, আর তারা চাইলে এর থেকে আরও বেশি পেঁয়াজ দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আর এই পেঁয়াজটা কিন্তু অবশ্যই দাঁতের নিচে পড়তে হবে, একদম ফিনিশিং করা যাবে না। দেখেন সুন্দর করে কিন্তু আমি পেঁয়াজটা মিক্স করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে কালো জিরাগুলোকে মিক্স করে নেব। আর সুন্দর করে এরকম বল বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা কালার হয়েছে।
কালোজিরা তো দেখতে কালোই হয়, কিন্তু বিশ্বাস করেন এটার টেস্ট যা হয়েছে অসম্ভব মজা হয়েছিল। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটু ভর্তা হয়, বিশ্বাস করেন আপনি কিন্তু 2 প্লেট ভাত এমনি বেশি খেতে পারবেন। তো ভর্তাটা কিন্তু সত্যি অতুলনীয় হয়েছিল। একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভর্তাটা কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এভাবে কালোজিরা ভর্তা করে খেতে পারেন, মুখে রুচি ফিরে আসবে এক নিমিষেই। আর যারা খেতে পারেন না তিতার জন্য, তারা কিন্তু পেঁয়াজ বেশি করে দিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।